এই যে আমাদের পিকনিকের সরঞ্জামের জন্য সব এই যে টোটো আনা হয়ে গেছে। এই যে টোটোর দাদা, ওই যে অভিজিৎ দা, আমাদের আগের দিনের পিকনিকেও এই দাদাই নিয়ে গেছিল উত্তম সুচিত্রাকে। আর আমরা এই গাড়িতে যাব, আর দুজন চলে গেছে বাইকে মাংস কিনবে দেখে ওই জন্য। সুচিত্রা আজকে মানে ভীষণ লেট করছে, ওরা এখনো বেরোয়নি, তো ওদেরকে এখন যাই একটু রিসিভ করে নিয়ে আসি, না হলে ওরা আসছে না। তো এসে গেছে উত্তম কুমার, দেখে নাও বন্ধুরা, এই যে আমাদের বিখ্যাত উত্তম কুমার, ওনার নায়িকা এখনো ঘরে রেডি হচ্ছে, এখনো এসে পারেনি।
কঙ্কন কই?
বলছি সে চলে গেছে মাংস।
চলে গেছে।
এই যে এবার সময় হলেও হলো সুচিত্রা সেনের, এখন সুচিত্রা সেন কামিং।
সুচিত্রার হাতে ওইটা কি আছে একটু দেখাই দাও। হাতে
এই যে এই বড় জিনিসটা তো আনো নাই,
কেরোসিন।
এই কেরোসিন ভরা নেই তোর মধ্যে?
বড় নিতে হবে রাস্তাতে কিনতে হবে। এটা ঢোকাও খতনটা।
গ্রামের পরিবেশ একটা অন্যরকমই সৌন্দর্য, আর সানলাইটের কথা তো কিছু বলারই নেই।
এর তলে পাতবো কি?
কার তলায়? উনুনের তলায়?
জলের ড্রাম একটা গাড়িতে নিয়ে নেবো, একটা গাড়িতে নিয়ে নেবো, একটা হোক দুটো হোক নিয়ে নেবো গাড়িতে। চলো
চলো চলো চলো চলো, উঠে পড়ো উঠে পড়ো।
তাহলে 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 দুজনে হয়ে যাবে, তাহলে হয়ে যাবে।
চলো চলো
আচ্ছা তোমরা দুজন বসো তো, দুজন বসো তো দেখছি, তারপরে বসো দেখি। চলো, গাড়ি তো পিছন পিছন আসছে।
চলো, দুর্গা দুর্গা। এই দেখো তো আমাদের গাড়ি যে পেছনে, আর আমাদের পিকনিকের টোটো সামনে। উত্তম সুচিত্রা সামনে যাচ্ছে আর আমরা পেছনে, আমরা পেছনে।
বাবা কি ছোট কৌটোতে কি সুন্দর ছোট ছোট জিনিস, ক্রিম পাঁচ টাকা করে ক্রিম পাওয়া যায়, বাবা পুরো ভরে নিয়ে যাচ্ছে, কি ভালো লাগছে দেখতে ওটা।
ও হ্যাঁ,
সব ছোট ছোট ভ্যাসলিন, পন্ডস।
এই যে আমাদের পিকনিকের তিন মহিলা।
আমরা কিন্তু খুব মজা করতে করতেই পিকনিক স্পটে যাচ্ছি। তো আমরা আছি তিন মূর্তি, আমি, আমার যা আর আমার দিদি। তো এখন আমরা চলে এসেছি আমাদের পিকনিক স্পটে, খুব কাছেই পাকা রাস্তা থেকে মা মেঠো রাস্তায় এখন আমরা ঢুকছি। আর ওই যে সামনে দূরে বাগানটা দেখা যাচ্ছে, ওইখানে হচ্ছে আমাদের পিকনিকের স্পট। তো এখন আমি গাড়ি থেকে নেমে দৌড়ানো শুরু করেছি, কি আর করব, আনন্দে আমি আর নিজেকে ধরে রাখতে পারছি না। আমি দৌড়ে একটু ক্যামেরায় বন্দি করতে চাইছি সব কিছু, পুরো সিনারিটা। তো দেখো পেছনে গাড়ি আমাদের, আর এত জোরে গান বাজছে আমি আর কি করব, তো আমি সেই সাউন্ডগুলো দিতে পারছি না। এত সুন্দর মানে লাগছিল, এত আনন্দ লাগছিল আমার কি, আর এত মানে চারিদিকে সর্ষের ক্ষেত হলুদ ফুলে ভরে আছে, দূরে দূরে দেখা যাচ্ছে, কি সুন্দর যে লাগছে কি বলবো। জায়গাটা শুধু দেখো তোমরা, জায়গাটা যে এত সুন্দর লাগছে। আর রাস্তার পাশে পাশে ইট ফেলে রেখেছে, খুব তাড়াতাড়ি হয়তো রাস্তাতে ইট পাতিয়ে দেবে। তো যাই হোক, মাটির রাস্তার সৌন্দর্য একরকম গ্রামের পরিবেশে, সত্যি কথা। আর এই যে দেখো সব জিনিসপত্র আমাদের টোটোতে এসে গেছে, চেয়ারও আছে বসার জন্য, আরও সব কিছুই আমাদের মোটামুটি আনা হয়ে গেছে। দারুণ মজা হবে আজকে সারাদিন, তোমরা সাথে থেকো, পাশে থেকো এবং পুরো ভিডিওটা দেখো। এবং আমি এই পিকনিকের ভিডিওটা তিনটে পার্টে করছি, এটা হবে আমার মানে হচ্ছে দ্বিতীয় পার্ট। তো যতটা সম্ভব আমি এই দ্বিতীয় পার্টে দেখানোর চেষ্টা করব, আর বাকিটা থার্ড পার্টে দেখাবো, একদম শেষ পার্টে বাকিটুকু। তো দেখো এই যে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, সবাই তো যা গাড়িতে চলে গেছে, আর আমি এখানে বক বক করতে করতে রাস্তা দিয়ে যাচ্ছি। জায়গাটা হচ্ছে আমার দিদির বাড়ি বনগাঁর ঠিক আগের স্টেশন চাঁদপাড়া। ওর বাড়ি থেকে মাত্র টোটোতে দশ মিনিট লেগেছে, আর এখান থেকে Bangladesh বর্ডার একদমই কাছে।
তো পিকনিকের সব জিনিসপত্র চলে এসছে, এখন ওখানে আবার নিয়ে যেতে হবে সব ধরে ধরে সবাইকেই। তো এই দেখো আমাদের গাড়ি টোটো, আর দেখো আমার পেছনে কি সুন্দর সর্ষের ক্ষেত। ওহ সত্যি অসাধারণ জায়গা, ভীষণ ভালো লেগেছে আমাদের। আগে একবার এখানে কদিন আগেই করে গেছি, তো আমার দেওর আর আমার যাকে নিয়ে চলে এসেছি। আমরা আবার ওইখানে আজকে থার্টি ফার্স্টে পিকনিক করছি, বছরের শেষের দিন, খুব এনজয় হবে সারাদিন। তো দেখো উফ, আমি তো দেখে পাগল হয়ে যাচ্ছি, মানে কি বলবো, এত সুন্দর এত সুন্দর, দেখেছো উলি বাবা রে। সব জিনিসপত্র এখন নামানো হচ্ছে। তো মামনকে বলছি এটা হচ্ছে আলু ক্ষেত, আলুর আলু চাষ হয়েছে এখানে, এই গাছগুলো হচ্ছে আলু গাছ।
হ্যাঁ,
কেমন লাগছে জায়গাটা?
ভীষণ সুন্দর, মনে হচ্ছে এখানে থেকে যাই।
আর দেখো, হ্যাঁ সর্ষের ক্ষেত একদম দারুণ দারুণ, এনজয় হবে আমাদের।
অন্ধকার।
হ্যাঁ অন্ধকার, এখানে একটু গাছের ছায়া আছে।
হুম, ও
কি হলো? এই দেখো কি অবস্থা করে যাচ্ছে বক্স নিয়ে। এটা হচ্ছে পাশে গাজর ক্ষেত, গাজর চাষ হয়েছে, দেখো দেখো যাচ্ছে। হ্যাঁ তুমি যাও।
এই যে আমি।
হ্যাঁ যে ও সকালের জল খাবার পরোটা আছে, পরোটার ব্যাগ ওটা, আর বসার চাদর। আর আমি নিয়েছি এটা কি বাসনপত্রের ব্যাগ, এর মধ্যে কড়াই আছে, আরো কিছু আছে, তো ওটা রেখে আসি। এই দেখো গাজর ক্ষেত এখানে, সত্যি অসাধারণ জায়গা একদম, মানে মন ভরে যাচ্ছে দেখে, খুব ভালো। আগের বার যখন এসেছিলাম তখন এই গাজর গাছগুলো না একটু ছোট ছোট ছিল, মাত্র মানে বড় দশ দিন মতন হয়েছে বড় জোর। হ্যাঁ তার মধ্যেই এত বড় হয়ে গেছে গাছগুলো।
ওই বলে আর কি আনতে হবে?
আরো তো অনেক কিছু এখনো আছে। এই যে আমাদের পিকনিকের ফুল টিম, তবে আজকে একজন মানে আসেনি আগের দিনের, তানিয়া আসেনি আজকে।
এখানে ওই দেখো
ওইখানে আগে উনুন ছিল আগের বারে।
এই যে সব থেকে বড় কাজ, জল বয়ে নিয়ে এসছে।
ইয়া মা, তো মিষ্টি একদম একটা ইয়ে হয়ে গেছে।
মিষ্টি মিষ্টি, ওটার মধ্যে মিষ্টি, নলেন গুড়ের রসগোল্লা আছে। আর এই যে আমাদের রান্নার সব থেকে মানে সব থেকে বড় যে মানে প্রয়োজনীয় জিনিসটা, এই দেখো একাই বয়ে নিয়ে চলে আসলো।
তার মধ্যে ভেঙে ফেলেছে অলরেডি, আমাদের অলরেডি ভেঙে ফেলেছে।
বাপরে
ভাঙতো না।
রাখুন, ওখানটায় রাখুন।
বাপরে,
উনুন আমাদের।
হাওয়া রে রোদ,
আমাদের এই যে দু ড্রাম জল,
এটাই তো মজা, হাওয়া।
এই যা হাওয়া আজকে রোদ, এই আজকে রোদে বসলেই ভালো হতো, যা হাওয়া দিচ্ছে।
ওটা কি ক্ষেত? একটা রাস্তা ওই যে সেই কি নিদান না তার ওই যে একটা ইয়ে ঘর ছিল না, পাকা ঘর মাঠের মধ্যে,
মশলাপাতি সব বার করা হচ্ছে এখন।
ওই ওই রাস্তায় এই সবে পৌঁছালাম।
ওয়াও ওয়াও ওয়াও, আর আমার এই ব্যাগের মধ্যে আরো কিছু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এমনি দোকান খোলা আছে, চলে এসছে একটু পিকনিক করে আবার বেরোয় যাবো আমি। ঠিক আছে। হুম হুম। সর্ষে ক্ষেতটা কি সুন্দর লাগছে, সর্ষে ফুলটা এখানে।
হুম,
এখানে একটা ভাড়া দিতে হবে কিছু। এটাই তো মজা, কোথায় শীত দেখ। এ আগে খেয়ে নিতে হবে তারপরে সব।
এই না দুটো হবে।
এই চাষের জমির মধ্যেই একটি ফাঁকা মাঠের মতন একটু জায়গা পেয়েছি, যেখানে কোনো কিছু চাষবাস হয়নি। তো সেখানেই আমরা একটুখানি ছাওয়া রোদ দেখে বসে পড়েছি আমাদের তাঁবু চট বিছিয়ে। তো আমাদের পিকনিকের সমস্ত সরঞ্জাম সব কিছু রেখে আমাদের সকালের ব্রেকফাস্ট করতে বসে পড়েছি সব কাগজের প্লেট নিয়ে। আমাদের ব্রেকফাস্টের মেনু হচ্ছে পরোটা, আলুর তরকারি আর ডিম সেদ্ধ আর একটি মিষ্টি, নলেন গুড়ের মিষ্টি। শীতে তো নলেন গুড়ের মিষ্টির কোনো কথা হবে না একদম সত্যি। আর মিষ্টিটা আমাদের হাবড়া থেকে নেওয়া হয়েছে, মা মনসা মিষ্টান্ন ভাণ্ডার থেকে, বড় মিষ্টির দোকান থেকে, খুব সুন্দর খুব ভালো মিষ্টি। তো যাই হোক, একটু মামন একটা ডিম সিদ্ধ দেখিয়ে দিল তোমাদেরকে। তোমরা কিন্তু কেউ লোভ দেবে না আমাদের পিকনিকের খাওয়ার খাবারের মধ্যে, ঠিক আছে? তাহলে আমাদের পেট খারাপ হতে পারে। না না, মজা করছিলাম বন্ধুরা, তোমরা কেউ ভয় পেও না। আমাদের তো এই পিকনিকটা অনেকদিন আগেই হয়ে গেছে, দু হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বরে আমাদের এই পিকনিকটা হয়ে গেছে। তো আমি নানান ব্যস্ততার কারণে এই ভিডিওটা আপলোড করতে পারিনি, তো অনেক লেট হয়ে গেছে যদিও। পিকনিকের এই দ্বিতীয় পার্টের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যেসব বন্ধুরা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? পিকনিকের তৃতীয় ভাগে থাকবে নাচ গান, হই হুল্লোড়, খাওয়া দাওয়া, ভরপুর আনন্দ। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তৃতীয় ভাগে। টাটা।